অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মধ্যে টেস্ট ক্রিকেট ম্যাচ হবে আর সেই ম্যাচগুলিতে স্লেজিং হবে না, তা কি কখনো সম্ভব? না, তা কখনোই সম্ভব নয়। আর এবারেও তার অন্যথা হয়নি। অর্থাৎ যখনই অস্ট্রেলিয়া এবং ভারতের মধ্যে টেস্ট ক্রিকেট ম্যাচ হয়েছে, বিশেষ করে টেস্ট ক্রিকেট ম্যাচ, সেই ম্যাচগুলোতে দুই দেশের প্লেয়াররা একে অপরের মধ্যে স্লেজিংয়ে ভরপুর করে তোলে, যেটা এবারেও তার অন্যথা হয়নি। অর্থাৎ ভারতীয়রা যখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অস্ট্রেলিয়ার মাটি থেকে টেস্ট ক্রিকেট ম্যাচ খেলছে, তখনই অস্ট্রেলিয়ান প্লেয়াররা কিন্তু তাদেরকে কম স্লেজিং করতে ছাড়ছে না। আর সেখানে ভারতীয়রাও কোনো অংশ কম নয়। অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা ভারতীয়দেরকে স্লেজিং করবে, ইন্ডিয়ান বলে গালাগালি করবে, আর ইন্ডিয়ান ক্রিকেটাররা তাদেরকে ছেড়ে দেবে, তা কি কখনো সম্ভব? আপনি একজন ভারতীয় হয়ে তা কি কখনো মেনে নিতে পারেন? না, কখনো আপনি মেনে নিতে পারেন না, যেটা ভারতীয় প্লেয়াররা মেনে নিতে পারেননি। অর্থাৎ যখন অস্ট্রেলিয়ান প্লেয়ারদেরকে ভারতীয়রা স্লেজিং করছে, তখনই অস্ট্রেলিয়ান প্লেয়াররা রেগে লাল হয়ে যাচ্ছে। অস্ট্রেলিয়ান ক্রিকেটার হেড, তিনি যখন একশো চল্লিশ বলে একশো চল্লিশ রান করে দিলেন, তখনই আমাদের ভারতীয় পেস বোলার মোহাম্মদ সিরাজ তিনি তিরাশিতম ওভারে বল করতে আসেন। আর সেই তিরাশিতম ওভারের তৃতীয় বলে হেড তিনি ওভার বাউন্ডারি টাঙিয়ে দিলেন। আর ওভার বাউন্ডারি টাঙিয়ে দিয়েই তিনি মোহাম্মদ সিরাজকে চোখ দেখাচ্ছেন, আরে ভাই, তোমার মতন বোলারকে আমি ব্যাটিংয়ে পিছিয়ে দেবো। আর তখনই আমাদের ভারতীয় পেস বোলার মোহাম্মদ সিরাজ যাই কোথায়, বেটা পুরো রেগে লাল। তারপরের বল অর্থাৎ তিরাশিতম ওভারের চতুর্থ বল তিনি একেবারে সরাসরি উইকেট টু উইকেট বল করলেন, আর সঙ্গে সঙ্গে একেবারে বোল্ড আউট। আর যখনই বোল্ড আউট করলেন হেডকে, তখনই মোহাম্মদ সিরাজ তাকে আঙুল উঁচিয়ে বলে দিলেন, ভাই সাব স্টপ হয়ে যাও, স্টপ, প্যাভিলিয়নের বাইরে যাও, তুমি আরাম করো, ইয়াস করো, এখনও তোমার অনেক সময় রয়েছে, আমি ভারতীয় বোলার, ইন্ডিয়ান বোলার, তুমি প্যাভিলিয়নে বসে আরাম করো, ইয়াস করো, এক কাপ চা পিলো ভাই। <laughs> আর তখনই নেট দুনিয়ায়, সারা নেট দুনিয়ায় মোহাম্মদ সিরাজের এই স্লেজিংটা পুরো ভাইরাল হয়ে যায়। স্বাভাবিকভাবে যখন অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা তারা ভারতীয়দেরকে স্লেজিং করবে, আর সেই স্লেজিংটা নিশ্চয়ই ভারতীয় হিসাবে কোনো ক্রিকেটার মেনে নেবেন না। ক্রিকেটার কেন, আমরাও কখনো তা মেনে নিতে পারবো না। যেটা মোহাম্মদ সিরাজ তিনি আঙুল উঁচিয়ে বলে দিলেন, ভাই সাব চুপ হয়ে যাও, চুপ, বেশি কথা না বলে সরাসরি যাও, তোমার কাজ শেষ হয়ে গেছে, আমি তোমার যাত্রাপালা গুছিয়ে দিয়েছি। <laughs> যখনই ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে টেস্ট ক্রিকেট ম্যাচ চলেছে, তখনই কিন্তু দুই দেশের প্লেয়াররা একে অপরকে স্লেজিং করতে ছাড়েনি, যেটা এবারও তার অন্যথা হয়নি। গতকাল আমরা দেখেছিলাম ভারতীয় অলরাউন্ডার প্লেয়ার নীতিশ কুমার রেড্ডি, তিনি যখন প্রায় ঊনপঞ্চাশ বলে ফর্টি টু রান করে ফেলেছিলেন, তখন Australian pace bowler Mitchell Starc তিনি বল হাতে বল করতে আসেন, আর এমন সময় তিনি বাউন্সার মারে, আর যে বাউন্সার বলটিকে ভারতীয় allrounder player Nitish Kumar Reddy over boundary মারার চেষ্টা করেন, কিন্তু তিনি ব্যর্থ হন। আর তখনই সেই বলটি গিয়ে একেবারে সরাসরি হেলমেটে লাগে, অর্থাৎ নীতিশ কুমার রেড্ডি যে হেলমেটটা পরেছিল সেই হেলমেটের উপরও লাগে। তা না হলে কিন্তু নীতিশ কুমার রেড্ডি গতকাল যদি নীতিশ কুমার রেড্ডি তিনি যদি হেলমেট না পরে থাকতেন তাহলে হয়তো আমরা আগামী দু চার বছর আগে যে ঘটনা ঘটে গেছিলো সেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের যখন টেস্ট খেলতে যায়, অবশ্য সেটা প্র্যাকটিস ম্যাচ ছিল, সেই প্র্যাকটিস ম্যাচে অস্ট্রেলিয়ান ক্রিকেটার হিউজ, যিনি হেলমেট পরা সত্ত্বেও তিনি মারা গিয়েছিলেন, অর্থাৎ বলের আঘাতে। তাদেরই একজন সতীর্থ যখন তাকে বল করে তখনই তার মাথায় সরাসরি বলটা লাগে, আর তার ফলে তিনি অজ্ঞান হয়ে মুখ থেকে রক্ত বেরোচ্ছিল। হসপিটালাইজ করার আগে তিনি প্রাণ হারান, আর সেটা হয়তো নীতিশ কুমার রেড্ডির সঙ্গে গতকাল হতে চলেছিল। যাই হোক, ভাগ্যবশত নীতিশ কুমার রেড্ডি বেঁচে গিয়েছেন। আর যখনই নীতিশ কুমার রেড্ডির কপালে অর্থাৎ হেলমেটেই বলটি লাগে, তখনই নীতিশ কুমার রেড্ডি বলছে, ভাই সাহেব হামারা ভি টাইম আয়েগা, হাম ভি দেখ লেঙ্গে। আর নীতিশ কুমার যা বললেন একেবারে ঠিক তাই করে দেখালেন। অর্থাৎ যখনই মার্নাস লাবুসেন তিনি একশো ছাব্বিশ বলে ষাট রান করে ফেলেছেন, তখনই ভারতীয় পেস বোলাররা তাকে আউট করার জন্য ধন্য হয়ে পড়েছে, কিন্তু কোনো মতেই আউট করতে পারছিলেন না। আর তখনই আমাদের ভারতীয় অলরাউন্ডার প্লেয়ার নীতিশ কুমার রেড্ডি তিনি বল হাতে সরাসরি একদম উইকেট টু উইকেট বল করলেন, আর একেবারে ক্যাচ তুলে দিয়ে মার্নাস লাবুসেন প্যাভিলিয়নের বাইরে চলে গেলেন। ধন্যবাদ নীতিশ কুমার রেড্ডি। আর আজ অর্থাৎ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেকেন্ড টেস্ট ম্যাচের ফার্স্ট ইনিংস যখন ইন্ডিয়ানরা ব্যাট করে ছেড়ে দেন, তখনই অস্ট্রেলিয়ানরা ব্যাট করতে নামে, আর তার সুবাদে অস্ট্রেলিয়ান প্লেয়াররা বিশেষ করে হেড, তিনি মোহাম্মদ সিরাজকে একেবারে কুটিকুমূলক কথা বলেই ছাড়লেন। আর তখনই মোহাম্মদ সিরাজ রেগে যান যে একজন ইন্ডিয়ান হিসেবে অর্থাৎ একজন ভারতীয় হিসাবে তারা কখনো মাথা নত করতে পারে না, যেটা মোহাম্মদ সিরাজ করে দেখালেন। যখনই হেড তিনি একশো চল্লিশ বলে একশো চল্লিশ রান করে ফেলেছিলেন, আর তখনই আমাদের ভারতীয় পেস বোলার মোহাম্মদ সিরাজ তিনি তিরাশিতম ওভারে চতুর্থতম বলে হেডকে প্যাভিলিয়নে ফেরালেন, যার সুবাদে হেড একশো একচল্লিশ বলে একশো চল্লিশ রান করলেন। আর হেডকে যখন মোহাম্মদ সিরাজ আউট করলেন, তার স্লেজিংটা ছিল আলাদা ধরনের, চোখ দেখাচ্ছিল মোহাম্মদ সিরাজ, ভাই সাহেব আপকা বারি শেষ হো গিয়া, আপ যা সকতা হো। এইভাবে সিরাজ তাকে স্লেজিং করলেন। কিন্তু তার আগে অবশ্য মোহাম্মদ সিরাজকে এই হেড স্লেজিং করেছিল, যার জন্য কিন্তু মোহাম্মদ সিরাজ কিন্তু রেগেছিল। কারণ তিরাশিতম ওভারের তৃতীয় বলে মোহাম্মদ সিরাজকে যখন হেড ছয় মারলেন, অর্থাৎ ওভার বাউন্ডারি যখন মারলেন, তখনই কিন্তু হেড তাকে আঙুল দেখিয়ে বলেছিল, ভাই সাহেব মেরে কো বল করেগা কেয়া তু। আর তখনই মোহাম্মদ সিরাজ কিন্তু রেগে গিয়েছিল যে তোর মতন ব্যাটসম্যানকে আমি দেখে নেব। আর ঠিক তার পরের বলেই একেবারে মোহাম্মদ সিরাজ যেন গুলি ছুঁড়লেন, যে গুলিটা একেবারে লাগলো গিয়ে সরাসরি উইকেটে, যার সুবাদে একেবারে ক্লিন বোল্ড, একেবারে ক্লিন বোল্ড করে তিনি পাঠালেন প্যাভিলিয়নের বাইরে হেডকে। দুরন্ত একটা ইনিংস আমরা দেখলাম। বিশেষ করে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যখন ভারতীয়দের টেস্ট ম্যাচ হবে না, তখন এই ম্যাচগুলি সম্পূর্ণ একটা আলাদা স্লেজিংয়ের মধ্যে যায়, যেটা অন্য দেশের সঙ্গে হলে আমরা অন্ততপক্ষে দেখতে পাই না, যেটা শুধুমাত্র ভারতীয় এবং অস্ট্রেলিয়ান প্লেয়ারদের মধ্যে যে স্লেজিংটা হয় সেটা অন্য দেশের প্লেয়ারদের সঙ্গে কখনো হয় না। বিশেষ করে আমাদের ভারতীয় প্লেয়ার বিরাট কোহলি, তিনি অন্য মাত্রায় স্লেজিং করে, করবেই তো স্বাভাবিক, কারণ অস্ট্রেলিয়ান প্লেয়াররা ভারতীয়দেরকে স্লেজিং করবে আর ভারতীয়রা নিশ্চয়ই তা চুপ করে থাকবে না। যে মাত্রায় তারা স্লেজিং করে অস্ট্রেলিয়ান প্লেয়াররা, যেটা ভারতীয় প্লেয়াররা করে না, কিন্তু তার থেকেও কখনো কখনো আমাদের ভারতীয় প্লেয়াররা করে থাকে, বিশেষ করে বিরাট কোহলি অবশ্যই করবে, কারণ তোমরা স্লেজিং করবে আর ভারতীয় প্লেয়াররা তা মেনে নেবে তা কখনো সম্ভব নয়। যেটা ইন্ডিয়ান ক্রিকেটার মোহাম্মদ সিরাজ আজ একটা দুরন্ত স্লেজিং করলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার হেডকে, দুরন্ত স্লেজিং। ভাই সাহেব আপ যা সকতে হো, প্যাভিলিয়নের বাইরে গিয়ে অ্যাশ করো, তোমার টাইম শেষ। আর তখনই হেড সিরাজকে বড় বড় চোখ দেখাচ্ছে, বড় বড় চোখ, ভাই সাহেব। তখন সিরাজ বলছে, ভাই সাহেব চোখ দেখিয়ে কি হবে, তুমি ওই চোখ প্যাভিলিয়নের বাইরে গিয়ে দেখাও। <laughs> দুরন্ত একটা ইনিংস দেখলাম আমরা আজকে, দুরন্ত একটা ইনিংস। তবে বলতে পারছি না এই মুহূর্তে ভারতীয়রা সেকেন্ড টেস্ট ম্যাচটা জিতবে কি হারবে এখনও পর্যন্ত বলতে পারছি না, তবে সম্ভবত হারার মুখে, কেন এখনও পর্যন্ত ভারতীয় দুই ব্যাটসম্যান কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়াল তারা উইকেট খুইয়ে ফেলেছে। দেখা যাক শেষ মুহূর্তে কী হয়।